আসলেই মানব জীবন সহ পৃথিবীর সৃষ্টি, পৃথিবীর ধ্বংস, যত কিছুই সব কিছুই বা সব কিছুর সমষ্টি, সব কিছুর মূলেই হচ্ছে এই সময়। সময়ের বিবর্তনে, সময়ের পরিক্রমায় মানুষ বিদায় নেয়, যুগ বিদায় নেয়, কাল বিদায় নেয়, ইতিহাস বিদায় নেয়। নতুন সময়ের আবির্ভাব হয়, নতুন মানুষের আবির্ভাব হয়, নতুন প্রজন্মের আবির্ভাব হয়, নতুন ইতিহাস সৃষ্টি হয়, নতুন কালের জন্ম হয়। অর্থাৎ একটা জিনিসের বিদায় আরেকটা জিনিসের আগমন। আর সময়টাকে তিন ভাগে ভাগ করা হয় বা কালটাকে তিন ভাগে ভাগ করা হয়। বাংলায় বলা হয় অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। আর ইংরেজিতে বললে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। আরবিতে বললে মাজি, মুস্তাকবেল, হাল। এই তিনটা শ্রেণীতে কাল বা সময় বিভক্ত। এখন অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। অতীত কি? আপনি একটা নিঃশ্বাস ছেড়ে দিয়েছেন, এটা অতীত। আপনার ফুসফুস থেকে ফুসফুস তাড়না হয়ে নাক দিয়া বা মুখ দিয়ে একটা নিঃশ্বাস ছেড়ে দিয়েছেন, ওই নাক দিয়ে বের হয়ে গেল বা মুখ দিয়ে বের হয়ে গেল, ওই নিঃশ্বাসটা হচ্ছে আপনার অতীতকাল। আর বর্তমান কাল কোনটা? যেটা আপনার ফুসফুস থেকে বের হয়ে নাকের ডগায় এসেছে বা মুখের গলা, ঊর্ধ্ব গলায় এসেছে, মুখের ভিতরে এসেছে, এখন ছাড়বেন, এটা হচ্ছে বর্তমান। আর ভবিষ্যৎ কোনটা? যে এই যে নিঃশ্বাসটা ছাড়তেছেন, এরপরে আরেকটা নিঃশ্বাস যেটা আসবে, এটা হচ্ছে ভবিষ্যৎ। তো দুইটা কালের ব্যাপ্তি হলো অনেক বড়, অতীত এবং ভবিষ্যৎ, এই দুইটা কালের ব্যাপ্তি অনেক বড়, কিন্তু বর্তমানটা হচ্ছে একেবারেই ক্ষীণ, বর্তমানটা হচ্ছে একেবারেই সংক্ষিপ্ত, খুবই শর্ট টাইম। এটাকে বলা যায়, আল্লাহ তাআলা যেভাবে বলেছেন জাররাহ, জাররাতিন শাররাইয়ারা, এই যে আমলের বিপরীত মানে ব্যাপারে যেটা আল্লাহ বলছিলেন যে জাররা পরিমাণ, অর্থাৎ সরিষা দানার পরিমাণ, তার চেয়ে সূক্ষ্ম একটা পরিমাণ, এরকম যেরকম একটা পরিমাণ আছে, ঠিক বর্তমান সময়টা হচ্ছে একেবারেই সূক্ষ্ম, এটাকে ধরা যায় না। এই চলে গেল, এই আসতেছে, মাঝখানে একেবারে ছোট্ট সময়। এখন আমাদের জন্ম এবং মৃত্যু, জন্মটা হয়ে গেলে জন্ম হয়ে যায় অতীত, মৃত্যু হয়ে যায় ভবিষ্যৎ, মাঝখানে থাকে কি বর্তমান। তার মানে আমি আর আপনি যতদিন পৃথিবীতে আছি, যত সেকেন্ড আছি, এটা হচ্ছে বর্তমান। আপনি যতক্ষণ জীবিত আছেন এটা হচ্ছে বর্তমান। তার মানে আপনার পৃথিবীতে থাকার অবস্থানটা, সময়টা একেবারেই সংকীর্ণ, একেবারেই ক্ষুদ্র। অর্থাৎ যেই কোনো মুহূর্তেই আপনি চলে যাবেন, যেই কোনো সেকেন্ডে আপনি চলে যাবেন, এটা হচ্ছে বর্তমান।
আর সময়ের এত মহামূল্য, সময় এত মূল্যবান, এত গুরুত্বপূর্ণ, অথচ আমরা মানুষ সবচেয়ে বেশি অপচয় করি এই সময়টাকে, সবচেয়ে বেশি অবহেলা করি এই সময়টাকে। এখন আল্লাহ তাআলা সময়ের গুরুত্বের বিষয়ে, কালের যুগের গুরুত্বের বিষয়ে আল্লাহ নিজেও কোরআনুল কারীমে অনেকভাবে গুরুত্ব দিয়েছেন। এক নাম্বার আমরা যদি বলি, মানুষের এবাদতের মধ্যে দাইমি বা প্রতিদিনের যে একটা এবাদত আছে, ফরজিয়ত এবাদত, সেটা হচ্ছে সলাত। সলাতের বিষয়েও আল্লাহ তাআলার ঘোষণা, ইন্নাস সালাতা আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, মানে দৈনন্দিন জীবনের যে ইবাদত সলাত, এটা সময়ের সাথে সম্পৃক্ত, সময় মতোই আদায় করাটা হচ্ছে ফরজ। যার কারণে দেখবেন কোরআনুল কারীমে বা হাদিসে সলাতের বিকল্প, অর্থাৎ যেই সলাত আপনার অতীত হয়ে গেল, এই সলাত আদায় করার ডাইরেক্ট কোনো নির্দেশনা নাই, বরং সমস্যার সম্মুখীন হলে ওই অবস্থায় সলাতের যে মূল যে রোকন এবং আহকামগুলো আছে ওইখান থেকে দুই একটা মাইনাস করে হলেও আপনাকে সময় মতোই সলাতটা আদায় করতে হয়। যেমন দাঁড়িয়ে নামাজ পড়া একটা ফরজ, নামাজের একটা রোকন, এটা ফরজ, এটা না করলে হবে না। যদি আপনি অসুস্থ হন, মানে এই বর্তমানে জোহরের সালাতের সময় হয়ে গিয়েছে, এই বর্তমান সময় আপনার উপরে জোহরের সালাত ফরজ, কিন্তু এই সময় আপনি দাঁড়াইতে সক্ষম না, তার মানে সালাতকে অতীত করা যাবে না, ভবিষ্যতে নিয়ে যাওয়া যাবে না, আপনাকে ওই রোকনটা ত্যাগ করে হলেও বসে হলেও সালাতটা আদায় করতে হবে। তার মানে বর্তমান সময়ের গুরুত্বটা কি? আবার আপনি দাঁড়াইতেও পারেন না, বসতেও পারেন না, শুধুমাত্র শুয়ে থাকতে পারেন। এরকম অনেক লোক আছে হাসপাতালের বিছানায়, ঘরের বিছানায় মাসের পর মাস, বছরের পর বছর শুয়ে আছে। নামাজটা কি বাদ যাবে? না, ওইটাও সময়ের উপরে গুরুত্ব। যখন সময় হয়েছে তুমি শুয়ে আছো, ডান বাম কোনো দিকে কাতও হতে পারো না, ওই শোয়া অবস্থায় তুমি আল্লাহর দিকে নিজের মনটাকে শুধু কেবলামুখী করে সালাত আদায় করো, ইশারায়, তারপর আদায় করতে হবে, কোনো কনসিডারেশন নাই। সময়ের গুরুত্বটা কি এবং কোন সময়টা অতীত না ভবিষ্যৎ না বর্তমান। তাহলে আমরা যারা দুনিয়ার জিন্দিগিতে আছি আমরা হচ্ছি বর্তমানে আসি, পৃথিবীটা হচ্ছে আমাদের জন্য বর্তমান। আর যে আমরা আলমে আরোহায় ছিলাম এটা ছিল আমাদের অতীত, আর ভবিষ্যৎ হচ্ছে আলমে বারজাক, কবরের জিন্দি, মৃত্যুর পরে যে সেটা ভবিষ্যৎ। আর অতীত ছিল আমাদের, যদি আমরা সৃষ্টি জগৎ শুরু করি তাহলে জান্নাত ছিল আমাদের অতীত, আবার ভবিষ্যৎ জান্নাতে যাব। অথবা যদি ধরি যে আমার অতীত ছিল আলমে আরোহাতে রুহের জগতে, ভবিষ্যৎ হবে আমার আলমে বারজাকে। মাঝখানে যে সময়টা আসি প্রত্যেকের জন্য এটা হচ্ছে বর্তমান সময়।
আর আল্লাহ তাআলা এই সময়ের গুরুত্ব দিতে গিয়ে সময়ের নামে, কালের নামে একটা সূরা দিয়ে দিয়েছেন, যে সূরাটা কোরআনুল কারীমে অত্যন্ত সংক্ষিপ্ত একটা সূরা, কিন্তু পুরা কোরআনের মূল কথাগুলা আল্লাহ তাআলার ভিতরে ঢুকাই দিয়েছেন। কেমন? এই সূরায় আল্লাহ তাআলা কি বলছেন? সূরা শুরুতেই আল্লাহ তাআলা শপথ করে, কসম করে বলছেন। আল্লাহর কসম করার কোনো প্রয়োজন নাই। একজন প্রধানমন্ত্রী কথা বলতে গেলে কসম করে বলার প্রয়োজন নাই, তিনি এমনিও একটা অর্ডার দিলেই হয়, একটা ঘোষণা দিলেই হয়। আল্লাহ তাআলা একটা ঘোষণা দিলেই হয়। তারপরও আল্লাহ বিভিন্ন জায়গায় অনেকবার অনেক জিনিসের কসম করেছেন, কারণ গুরুত্ব অনুযায়ী মানুষকে, মানুষের স্বভাব নেচার হচ্ছে যদি স্বাভাবিকভাবে কোনো কথা বলা হয়, বেশি গুরুত্বপূর্ণ জিনিস যদি স্বাভাবিক ভাষায় বলা হয়, মানুষ বিশ্বাস করতে চায় না, উপলব্ধি করতে চায় না, অন্তরে গাঁথতে চায় না। যখন শপথ করে বলেন, আল্লাহর কসম করে বলেন, প্রতিজ্ঞা করে বলেন, মায়ের নামে অনেকে আবার ভিন্ন মানে করেন, যদি ওটা জায়েজ না। কসম শুধুমাত্র হবে মানুষের জন্য আল্লাহর নামে, আর আল্লাহ অন্য সৃষ্টির নামে কসম করতে পারে, কিন্তু কোনো মানুষের আল্লাহ ছাড়ার কারো নামে শপথ করা জায়েজ নয়। তা আল্লাহ নিজের জন্য মানুষের যেহেতু স্বভাবজাত যে সে কসম করলে বেশি গুরুত্ব দেয়, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আল্লাহ তাআলা কসম দিয়ে বলছেন। যেমন শুরু করছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরে, কসম তোমাদের সামনে আমি কসম করে বলতেছি। কিসের কসম? মহাকালের কসম, সময়ের কসম, অর্থাৎ তোমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই যে সময়টা আমি দিয়েছি এই সময়ের কসম, যেই সময়ের বিবর্তনে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জান্নাত, জাহান্নাম, মানুষ, প্রাণী, সৃষ্টি সব কিছুই এর সাথে সম্পৃক্ত। পৃথিবীর সৃষ্টি, পৃথিবীর ধ্বংস, মানুষের জান্নাত, মানুষের জাহান্নাম, বিচার, ফয়সালা সব কিছু এই সময়ের সাথে সম্পৃক্ত। এই গুরুত্বপূর্ণ জিনিসটা তোমাদেরকে বোঝানোর জন্য যে সামনে যে কথাগুলো আমি বলবো এটা এতই গুরুত্বপূর্ণ যে আমি তোমাদেরকে মহাকালের বলতে পারি, আমার প্রত্যেক মানুষের জীবনের শপথ করে আল্লাহ বলছে, তোমার জীবনের শপথ করে তোমাকে বলছি যে তুমি সামনের কথাগুলোকে একটু গুরুত্ব দিয়ে শোনো। অনেক সময় আমরা দেখা গেছে যে আপনার সন্তানকে কোনো একটা কথা বিশ্বাস করাতে পারতেছেন না বা কোনো একটা জিনিস মানাতে পারতেছেন না, তখন আপনি কি করেন, এক পর্যায়ে গিয়ে সর্বশেষ বলেন কি যে আমার মাথায় হাত দিয়ে তোরে বললাম, তখন সন্তান ভয় পায়। কি করে? ভয় পায়, বাবা মাথায় হাত দিয়ে কসম করছে, বা ওর মাথায় হাত দিয়ে বলেন, বা মায়ের মাথায়, অর্থাৎ তার দুর্বল জায়গায় আঘাত করেন। তার কি করেন? দুর্বল জায়গাটায় আঘাত করেন। আঘাত করলে তখন কি সচেতন হয়, ভয় পায়। ঠিক আমাদের অবস্থা, আল্লাহ আমাদের দুর্বল জায়গাটা আঘাত করছেন যে মহাকালের কসম, সময়ের কসম, মানে তোমার জীবনের কসম, যে তুমি যে জীবনকে এত ভালোবাসো, এত মহাব্বত করো, জীবনের জন্য সবকিছু করতে প্রস্তুত, সেই জীবনের কসম করে আমি বলছি সামনে যে কথাগুলা বলবো এগুলা তোমাকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। যদি জীবনকে গুরুত্ব দাও তাহলে বাকি সামনে যে কথাগুলো আসবে এগুলো গুরুত্ব দিতে হবে।
তাহলে ওয়াল আসরে সময়ের কসম, মহাকালের কসম, অথবা আসরের আরেকটা শব্দের অর্থ হচ্ছে নির্যাস। মানে আমরা জুস খাই না, জুস, ফলের জুস, লেবুর রস চিপাইয়া বের করার পরে যে রসটা বের হয় এটাকে বলা হয় নির্যাস। এই আসরের আরেকটা শব্দের অর্থ হচ্ছে নির্যাস, মানে তোমার জীবনে চিপাইয়া যে সময়টা বের হবে এই সময়ের কসম আমি বলছি। অথবা দিনের শেষ ভাগ হচ্ছে আসরের সময়, দিন এবং রাত্র দুইটার মাঝখানে যে সময়টা খুবই সংক্ষিপ্ত সময় থাকে, আসর থেকে মাগরিব, এই সময়টা একেবারেই সংক্ষিপ্ত, অর্থাৎ দিনের শেষ রাতের শুরু, দিনের নির্যাসটা বের হয়, রাত শুরু হয়। এই সময়ের কসম করে তোমাদেরকে আমি বলছি, কি বলছি? ইন্নাল ইনসানা লাফি খুসর। হে মানুষ, তোমরা তো হাসি তামাশায়, ঠাট্টা মস্করায়, গল্প গুজবে, দুনিয়ার কাজে ব্যস্ততার মধ্যে তোমরা দিন কাটাচ্ছ, যে যেভাবে পারো তোমরা দিন অতিবাহিত করতেছো। কেউ হাসি তামাশায়, কেউ কান্নায়, কেউ সুখে, কেউ দুঃখে, যে যেভাবে পারতেছো, কেউ কাজে ব্যস্ত, কেউ এমনি অবসর সময়ে, অর্থাৎ তোমরা সময়টা পার করে যাচ্ছ। কিন্তু একটু বারও কি তুমি খেয়াল করেছো তোমার জীবনের ঘড়িটা কোন দিকে যাচ্ছে? আমি আল্লাহ তোমাকে স্মরণ করাইয়া দিচ্ছি, ইন্নাল ইনসানা, নিশ্চয়ই, প্রথমে বলছেন ওয়া দিয়ে কসম করছেন, আবার এখানে বলছেন যে নিশ্চয় তোমাকে বিশ্বাস করতে হবে। ইন্নাল ইনসানা, প্রত্যেকটা মানুষ, প্রতিটা মানুষ, ইনসান বলতে যাকে বোঝায়, যদি কোনো ব্যক্তি নিজেকে মানুষ হিসেবে দাবি করে, যদি সে নিজে ঘোষণা দেয় আমি মানব জাতি না, আমি হনুমানের বংশধর, বানরের বংশধর, দিছে না কারিকুলামে, ওই রকম যারা বিশ্বাস করে যে আমি মানুষের বংশধর না, আমার উত্তরসূরি হচ্ছে হনুমান, আমার উত্তরসূরি হচ্ছে বানর, তাদের দরকার নাই। কিন্তু যেই ব্যক্তি মানুষ হিসেবে বলবে যে আমি মানুষ, আমার উত্তরসূরিও মানুষ, মানে আমার অতীত মানুষ, বর্তমানও মানুষ, ভবিষ্যৎ আমি মানুষ, তার বিশ্বাস করতে হবে লাফি খুসরে, সে ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে, সে ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। এই লাফি খুসরে, খুসরে শব্দের অর্থ কি বাংলায় বললে বুঝবেন। এই খুসর শব্দটা আমরা বাংলায় ব্যবহার করি, যেমন আপনার ছেলে কোনো একটা জায়গায় একটা দুর্ঘটনা ঘটাইছে, ঘটানোর পরে মামলায় বিচার আচার হয়েছে, আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে। আপনি সন্তানের পক্ষে জরিমানাটা দিয়ে আইসা বাসায় এসে সন্তানকে কি বললেন? তোর ভুলের কারণে আজকে আমার পাঁচ হাজার টাকা খেসারত দিতে হয়েছে। বলি না আমরা, খেসারত শব্দটা আমরা ইউজ করি। এই খেসারত শব্দটা আরবি শব্দ, বাংলা না। এই খুসরুন থেকে খেসারত। এখন এই খুসরুন খেসারত দিয়ে কি বোঝায়? আরবিতে দুইটা শব্দ আছে, ক্ষতি একটা শব্দ, দেউলিয়া একটা শব্দ। ক্ষতির আরবি প্রতিশব্দ হচ্ছে নোকসান। আমরা বলি না লাভ লোকসান, লাভ লোকসান, এটা আমরা আরবি ব্যবহার করি, লোকসান বলি, আসলে শব্দ হচ্ছে নোকসান।
তো নোকসান মানে হচ্ছে মূল জিনিস ঠিক থাকবে, অতিরিক্ত যেটা পাওয়ার কথা ছিল সেটা পাবেন না। আপনার মূল জিনিসটা কি ঠিক থাকবে, অর্থাৎ পুঁজি ঠিক থাকবে, ব্যবসা হবে না, লাভ হবে না। এটা একটা ক্ষতি, কারণ পুঁজি খাটাইছেন ব্যবসা করার জন্য, বাড়তি আয়ের জন্য, যখন আপনার লাভ হলো না তাহলে এক প্রকার লোকসান হলো, এটারে বলে নোকসান। আর খোসরটা খেসারতটা কি? খেসারতটা হচ্ছে আপনার লাভ তো নাই, পুঁজি যেটা খাটাইছেন সেটাও শেষ, যাকে বাংলায় বলা হয় দেউলিয়া। এই জন্য খুসরুনের বাংলা ও আবিধানিক অর্থ হচ্ছে দেউলিয়া হয়ে যাওয়া, মানে লাভও নাই পুঁজিও নাই, সব শেষ, আমও গেছে ছালাও গেছে। এই জন্য আল্লাহ বলছেন, এইখানে কিন্তু আল্লাহ বলতে পারতেন নোকসান, যে তোমরা নোকসানের মধ্যে আসো, অর্থাৎ লাভ হইলে হলো না হলে কিন্তু জীবনের কিছুটা বাকি আছে, মূল পুঁজি বাকি আছে। এখন পুঁজি কি? যেহেতু এখানে লাভ লোকসান হিসাবে পুঁজিটা কি? পুঁজিটা হচ্ছে আমার আপনার জীবনের সময়। যেহেতু আল্লাহ সময়ের কসম করে বললেন, অর্থাৎ মানব জিন্দিগির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে মৌলিক পুঁজি হচ্ছে আপনার সময়। সময় আপনার যতক্ষণ পাবেন ততক্ষণ আপনার করার ক্ষমতা, সময় শেষ, আপনার টাইম কাট আপ, আর কিচ্ছু করার ক্ষমতা আপনার নাই। সাম্প্রতিক একটা উদাহরণ আপনাদেরকে দেই। আমাদের মঞ্জুরুল ভাইয়ের আব্বা মারা গেছে না, আমি গিয়েছিলাম লাস্ট যিনি যেদিন উনি মারা যায় ওই দিনই আমি এসার পরে গিয়েছিলাম, ওইখান থেকে বাসা যাওয়ার পরে আমার কাছে ফোন গেছে উনি মারা গেছে। ওই সময় আমি প্রায় পনেরো বিশ মিনিট এই মুমূর্ষ ব্যক্তির সামনে উপস্থিত ছিলাম। আমি সারাক্ষণ ওনার দিকে তাকাইছিলাম অবজার্ভ করার জন্য সময়ের গুরুত্বটা কি। উনি প্রায় দীর্ঘ আট দশ বছর সব সম্ভবত এরকম বিছানায় শুয়েছিলেন। সময় কাকে বলে আর আমরা কি নিয়ে দৌড়াচ্ছি। এই যে দীর্ঘ আট দশ বছর যতটুকু সময় উনি বিছানায় শুয়েছিলেন, এর আগে যতটা সময় উনি স্বাভাবিক সুস্থতা ছিলেন, দুইটা সময় কি এক? কখনোই না। তাহলে কি ওনার বডি আছে, হাত পা কান নাক সবই আছে, রুহটাও চলতেছে, দৃষ্টিও আছে, মুখটাও খোলা আছে, সবই আছে। একটা জিনিস হারায় গেছে, সময়। একটা সময় ছিল কথা বলতে পারতেন, একটা সময় ছিল দাঁড়াইতে পারতেন, একটা সময় ছিল হাত দিয়ে ধরতে পারতেন, একটা সময় ছিল দাঁড়ায় নামাজ পড়তে পারতেন, একটা সময় ছিল মুখ দিয়ে জিকির করতে পারতেন। আর আরেকটা সময় চলে আসছে, কিছু তেমন পার্থক্য হয় নাই, ওই যে অতীত আর বর্তমান আর ভবিষ্যৎ হয়ে গেল। বর্তমানটা কাটা হয়ে গেছে, তার চলার ক্ষমতা বন্ধ হয়ে গেল, কথা বলার ক্ষমতা বন্ধ হয়ে গেল, কাজ করার ক্ষমতাটা শুধু বন্ধ হয়ে গেল। একটা লাইন কাট আপ করে দিছে, বাকি লাইন সব অকেজ হয়ে গেছে। এটা হচ্ছে সময়। এই যে দীর্ঘ এতটা বছর শুয়েছিলেন, আমরা তো অনেকে বিশ্রাম করার জন্য, আরাম করার জন্য, শুয়ে থাকার জন্য নামাজকে অবহেলা করি। এমন একটা সময় আসে বছরের পর বছর শুয়ে থাকবেন, তখন আর পিঠ ব্যথা হয়ে যাবে, কিন্তু কাজও করতে পারবেন না, শোয়া থেকে উঠতেও পারবেন না।
এই যে সময়টা চলে গেল না জিন্দিগি থেকে, আর আরেকটা সময় দুনিয়াতে ছিলেন কিন্তু ওই সময়টা যেরকম কাজ করতে পারতেন এই বাকি সময়টা সেই কাজ করতে করার ক্ষমতা নাই। করোনার সময় আপনারা দেখেছেন সব কিছু ছিল, একটা জার্মের কারণে, ভাইরাসের কারণে দেখা যায় না, সেই ভাইরাসের ভয়ে মসজিদে তালা মারা হয়ে গেছিল। আপনি ইচ্ছা করলে এসে জামাতে নামাজ পড়তে পারেন নাই। এটা হচ্ছে সময়। বলা আছে সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়। সময় মতো একবার আল্লাহ জিকির করা, সময় মতো এক ওয়াক্ত নামাজ পড়া, আর অসময়ে আপনি শুয়ে আছেন, সময়টা যাচ্ছে কিন্তু কাজ করার ক্ষমতা আপনার থাকবে না। এটি আল্লাহ বলছেন যে ইন্নাল ইনসান লাফি খুসর, সারা পৃথিবীর মানুষ এই দেউলিয়া হওয়ার পথে নিমজ্জিত আছে। কারণ আমরা যে যাই কাজ করে না কেন প্রত্যেকটা কাজে প্রতিনিয়ত আমরা আমাদের মূল পুঁজি হারাই ফেলতেছি। অর্থাৎ আমার জন্য যে সময়টা বরাদ্দ ছিল, এত বছর ধরেন আমার জীবনে বরাদ্দ আছে ষাট বছর তিন মাস ছয় সপ্তাহ একদিন ছয় পঁয়তাল্লিশ ঘন্টা, তারপরে সাতচল্লিশ সেকেন্ড বরাদ্দ ছিল। এই সাতচল্লিশ সেকেন্ডের থেকে প্রতি মুহূর্তে এক সেকেন্ড এক সেকেন্ড করে আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে। এই যেটা চলে যাচ্ছে এটা আমার পুঁজি। এই সূরার ব্যাখ্যা বোঝার জন্য আরো সহজে বলি, বাগদাদের শহরে এক ব্যবসায়ী, সে বরফ ব্যবসা করত। তখন সে বাজারে দাঁড়ায় বরফ ব্যবসা করতেছে, তার বরফ আনছে, তো বরফের কাজ হতে হলে যখন ফ্যাক্টরি থেকে বের করে তাপের মধ্যে আসে এটা পানি গলা শুরু হয়ে যায়। এখন এই ব্যক্তি চিল্লায় বেড়াচ্ছে, এ ভাই তোমরা একটু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমার পুঁজি গলে যাচ্ছে, আমার পুঁজি গলে যাচ্ছে। এখন লোকজন আশ্চর্য হয়ে গেলে, পুঁজি এবার গলে কেমনে? তখন ওই শহরেরই একজন আবেদ, একজন আলেম ছিলেন, তিনি ওই বাজারে উপস্থিত ছিলেন। তিনি তখন মানুষের সাথে তিনিও দৌড়ায় গেলেন যে পুঁজি গলে যাচ্ছে, এটা আবার কেমন কথা, দেখি যাই কি হয়েছে ঘটনা। সবাই এসে দেখতেছে দাঁড়ায় আছে আর তার বরফের পানিটা গলে যাচ্ছে। সবাই বললো বুঝলাম না, তুমি বলতেছো তোমার পুঁজি গলে যাচ্ছে, পুঁজি এবার গলে কেমনে? তা ভাই আমার যা কিছু টাকা সম্পদ ছিল এগুলো নিয়ে বরফটা কিনে এসে আজকে ব্যবসা করতে দাঁড়াইছি। এই বরফ যদি তোমরা কিনে না নাও সময় মতো, এই একটা সময় পার হলে এই বরফ কিন্তু আমার জন্য অপেক্ষা করবে না, তোমার জন্য অপেক্ষা করবে না। সময়ের বিবর্তনে প্রতি সেকেন্ডে গলে গলে শেষ হয়ে যাবে। ওই গলে শেষ হওয়ার আগে, ওই সময় হওয়ার আগে যদি বিক্রি করতে না পারি তাহলে আমার এই পুঁজিটা শেষ। এটা কি ফিরে পাওয়া যাবে? এই পানি গলে চলে গেলে এটা কি ফিরে পাওয়া যাবে? তার টাকা ফেরত আসবে? আসবে না। তখন ওই আলেম বললেন, সূরা আসরের ব্যাখ্যা এতদিন বুঝি নাই, আজকে এই ব্যবসার কথার মাধ্যমে বুঝলাম যে পুঁজি কাকে বলে আর পুঁজি কিভাবে গলে যায় আর মানুষ কিভাবে দেউলিয়া হয়। ঠিক আমাদের জীবনের সময়টা হচ্ছে বরফের মতো। যখন আপনি জন্ম থেকে মানে মায়ের গর্ভ থেকে জন্ম শুরু হইলো আপনার, বা মায়ের গর্ভে পদার্পণ শুরু হইলো, মায়ের গর্ভে যখন আপনি থাকতেছেন একটা ইনকিউবেটরে থাকতেছেন, সেখানে আপনি মানে তাপ নিয়ন্ত্রিত একটা জায়গা থাকতেছেন। ওইখান থেকে বের হওয়ার সাথে সাথে আপনার জীবনের সময় বরফ গলা শুরু হয়ে যায়।
এই বরফ গলতে গলতে যেই দিন শেষ ফোঁটা আসবে, শেষ নিঃশ্বাসটা বেরিয়ে চলে যাবে, তার মানে আপনার পুঁজিটা শেষ। এটা হচ্ছে আমাদের জীবনের পুঁজি। আর এই জন্য আল্লাহ তাআলা সতর্ক করতেছেন যে তোমরা কিন্তু দেউলিয়ার পথে হাঁটতেছ, তোমার জীবনের সবচেয়ে বড় যে পুঁজি, এই সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। তাহলে আল্লাহ বলেন যে সকল মানুষ ক্ষতিগ্রস্ত। এখন এই কথা বলেই আল্লাহ ছেড়ে দেননি। এরপর আল্লাহ বলতেছেন, হ্যাঁ আমি জানি সব মানুষ ক্ষতির দিকে আগাচ্ছে, তাদের পুঁজি হারায় যাচ্ছে, কিন্তু আমি তোমাদেরকে সতর্ক করছি, চারটা কাজের কথা তোমাদেরকে বলছি, যদি এই জীবনকে মূল্যায়ন করো, চারটা কাজ করো, তাহলে আর তোমরা দেউলিয়া হবে না, তোমাদের পুঁজিটা যথাযথ কাজে লাগবে এবং সর্বশেষ ওই পুঁজি খাটানোর পরে একটা সময় এসে তোমরা এর বেনিফিট পাবা, এর লভ্যাংশ পাবা, পুঁজিও থাকবে, লাভও পাবা। চারটা কাজ কি? দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। যে চারটা কাজ যারা করবে তারা এই ক্ষতি থেকে, এই দেউলিয়াপনা হওয়া থেকে বাঁচতে পারবে। এক নম্বর কাজ, ইল্লাল্লাযীনা আমানু, জীবনের পুঁজি প্রথম শুরু হবে ঈমান দিয়ে। অর্থাৎ যারা ঈমান এনেছে, সে যেই জীবনের যেই পর্যায়ে গিয়ে ঈমান এনেছে, কেউ আছে পাঁচ বছর মানে সাত বছরে, আট বছরে, দশ বছরে, পনেরো বছরে, এমন আছে মৃত্যুর আগে অনেকে ঈমান আনে, আনে না? সারা জীবন কাফের ছিল, মুশরিক ছিল, মৃত্যুর আগ মুহূর্তে ঈমান আনছে, এরকম অনেক ঘটনা আছে। একজন সাহাবীর ঘটনা আছে, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়া লাগে নাই, এক রাকাত নামাজ পড়া লাগে নাই, কোনো যাকাত দেওয়া লাগে নাই, হজ করা লাগে নাই, কিচ্ছু ছাড়া শুধু ঈমান আইনে ডাইরেক্ট জান্নাতে। সাহাবী বসে বসে খেজুর খাচ্ছিলেন, রাসূলকে রাসূল যখন বদর যুদ্ধের ডাক দিলেন, বদর যুদ্ধের ঘটনা, ডাক দিলেন যে যুদ্ধের ময়দানে, বদর বা ওহদ এরকম যে যুদ্ধের ময়দানে ডাক দেওয়া হয়েছে, ওই সাহাবী তখন জিজ্ঞেস করলো যে আপনি যে যুদ্ধের ময়দানে আপনার এই লোকজনকে ডাকতেছেন, এখানে গেলে ফায়দাটা কি, উপকারটা কি, রিটার্নটা কি পাবো? রাসূল বললেন ওইখানে গিয়ে আল্লাহ দ্বীনের জন্য যারা শহীদ হবে ডাইরেক্ট জান্নাত। এই ব্যক্তি, এই সাহাবীটা, তার এক সাথী ভাই আছে, দুইজনে বসে খেজুর খাচ্ছিল, ওই মুখে যে খেজুরটা দিয়েছেন ওটাই শেষ, পরের খেজুরটা দেন নেই, ফেলে দিয়েছেন। ফেলে দিয়ে বললেন যে ভাই চল, এই যে রাসূল যে কথাটা বললেন যে ওইখানে গিয়ে যদি শহীদ হওয়া যায় যায় ডাইরেক্ট জান্নাত, তো এইখানে দুনিয়ার খেজুর খাইয়া লাভ কি, ওই জান্নাতের খেজুর খাবো চল, দেরি করা যাবে না, খেজুরগুলো শেষ করতে দেরি হবে। ওইখানে খেজুর ছেড়ে ওই রাসূলের সাথে ঈমান গ্রহণ করে যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করে শহীদ, ডাইরেক্ট জান্নাত। এটাকে বলে সময়ের মূল্য। একটা খেজুর আর দ্বিতীয়বার মুখে দেন না, কারণ তার ওই বুঝছেন যে একটা খেজুর মা খাওয়া মানে ওই জীবনের পুঁজি একটু নষ্ট করে দেওয়া, এটা দুনিয়ার কাজে নষ্ট করা যাবে না, আল্লাহর দ্বীনের পথে চলে গেল। এটা হচ্ছে সময়ের মূল্য। আল্লামা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি দুইটা কথা বলেছেন এই সময়ের বিষয়। একটা বলেছেন সূরা আসর মানুষের হেদায়েতের জন্য পুরা কোরআন যদি নাও বুঝে, শুধুমাত্র সূরা আসর যদি পড়ে, এর ব্যাখ্যা অনুধাবন করে, আল্লাহর এই কথাগুলো সে মন দিয়ে উপলব্ধি করে আর সে অনুযায়ী যদি পরিবর্তন হতে চায়, তার হেদায়েতের জন্য সূরা আসরটাই যথেষ্ট।
তিনি আরেকটা কথা বলেছিলেন, সময়টা হচ্ছে তলোয়ারের মতো, হয় তুমি সময়কে তলোয়ারকে নিজে কাটবা, আর যদি নিজে এই তলোয়ারকে না কাটো তলোয়ার তোমারে কেটে ফেলবে। খুব সুন্দর উদাহরণ দিই যে সময়টা হচ্ছে তলোয়ার, এই তলোয়ারকে যদি তুমি না কাটো তলোয়ার কিন্তু তোমারে কেটে দিবে, কারণ সে তার কাজটা বন্ধ রাখবে না। ওই জন্যই বলে time and tide wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না, হয় আপনি তাকে কাটবেন নাহলে সে আপনাকে কাটবে, কারণ এটা বসে থাকবে না, হয় ভালো কাজে না খারাপ কাজে, সময় যাবে চলে যাবে, সে এক সেকেন্ডে বসে থাকবে না। তাহলে আল্লাহ তাআলা চারটা গুণের মধ্যে এক নম্বর বললেন ইমানের কথা, দ্বিতীয় নম্বর বললেন ও আমিলুস সলেহাত, নেক কাজ, সৎকর্ম, অর্থাৎ যত ভালো কাজ আছে ফরজ ওয়াজিব নফল সুন্নাত যত ভালো কাজ আছে সব ভালো কাজ করা, ইমানের সাথে আমলে সলে করা। তৃতীয় নম্বর অতাওয়াসাউ বিল হাক্কে, শুধুমাত্র প্রথম দুইটা হচ্ছে আত্মকেন্দ্রিক, ব্যক্তিকেন্দ্রিক, যে আমি ইমান আনবো, আমি সৎ কাজ করব, আমি ভালো কাজ করব, এটা হচ্ছে আত্মকেন্দ্রিক, আত্ম উন্নয়ন বা আত্মসংশোধন। পরের দুটো হচ্ছে আত্মসংশোধন না, শুধু নিজে একা বাঁচলে হবে না, নিজে একা ইমান আনলে হবে না, নিজে একা ভালো কাজ করলে হবে না, আপনার পরিবার, সমাজ, আত্মীয় স্বজন সকলের প্রতি আপনার মুসলিম উম্মার প্রতি আপনার দায়িত্ব আরেকটা আছে, সেটা হচ্ছে এই অতাওয়াসাউ বিল হাক্কে, একে অপরকে হকের, এই হকের দুইটা ব্যাখ্যা, একটা হচ্ছে ওই জায়গায় বললেন ইমান, এই ইমানের আরেকটা ব্যাখ্যা হচ্ছে হক, অর্থাৎ ইমানের দাওয়াত দিতে হবে। হকের আরেকটা ব্যাখ্যা হচ্ছে যত রকমের সত্য পথের কাজ আছে আমলে সলে, এটা করতে হবে, এটা করতে হবে। ওয়াতাওয়াসাউ বিস সবরে, এবং ধৈর্যের ওসিয়ত দেয়, ধৈর্যের উপদেশ দেয়। এই এখানে আমরা বলি যে উপদেশ দেওয়া, উপদেশ মানে আমরা হালকা মনে করি যে একজন একজনকে বলা, কিন্তু আসলে অতাওয়াস বা এটার মূল শব্দকে, মূল শব্দ হচ্ছে ওসিয়ত। এই ওসিয়ত থেকে অতাওয়াস, ওসিয়ত মানে আমরা বুঝি বা আমরা গুরুত্ব দেই যে একজন মানুষ মৃত্যুর পূর্বে যে একটা ওসিয়ত করে যায়, সবাই বলে ভাই ওই বেড়া কিন্তু মারা যাওয়ার আগে এই ওসিয়তটা করে গেছে, তোমরা এই ওসিয়তটা পালন করো। মানে ওসিয়ত মানে আমরা মনে করি খুবই গুরুত্বপূর্ণ, আসলে এই উপদেশটা ওই ওসিয়তের মূল শব্দ। তার মানে যে আপনি শুধুমাত্র নিজে যে এই দুইটা গুণে গুণান্বিত হবেন আর সময়ের মূল্য দিয়ে দেউলিয়াপনা হওয়া থেকে বাঁচবেন না, ব্যক্তিকেন্দ্রিক হওয়া যাবে না, ব্যক্তিত্ব করতে হবে, পাশাপাশি আপনার পাশের আপনার সন্তান, ভাই, প্রতিবেশী, অন্য যত মানব জাতি আছে তাদেরকেও এই দেউলিয়াপনা হওয়া থেকে বাঁচাতে আপনাকে কাজ করতে হবে। নিজে হকের উপর থাকা, নিজে ধৈর্য ধারণ করা, মানে হকের উপর থাকা মানে যত ভালো কাজ আছে এগুলাকে করা, আর ধৈর্য ধারণ করা মানে ধৈর্যের সাথে অন্যায় কাজ থেকে ফিরে আসা। এটার ব্যাখ্যা আরেকজন বলেছে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই দুইটা পাশাপাশি করতে হবে। নিজের জীবনে যেরকম বাস্তবায়ন, অন্যান্য মানুষকে এটা আমল করার জন্য তাদেরকে দাওয়াত দিতে হবে, চেষ্টা করতে হবে, ওসিয়ত করতে হবে, যেটা করো তাকে ফোর্স করতে হবে।
এই হচ্ছে দেউলিয়াপনা থেকে বাঁচার উপায়। আল্লাহ তাআলা এই সূরা আসরের মাধ্যমে পুরা মানে মানব জাতিকে হুঁশিয়ার করে দিচ্ছেন যে যেই সময়টাকে খেলায় খেলায় তুমি নষ্ট করছো, আসলে তুমি তোমার জীবনের পুঁজি মনে করতেছো, তুমি বড় একটা বিল্ডিং করবা, কয়েক একর জমি কিনবা, তোমার বাচ্চাটারে ইঞ্জিনিয়ার প্রকৌশল এগুলা বানাবা, অর্থাৎ বাচ্চার জন্য ডিপিএস করবা। আমরা সঞ্চয় বলতে, পুঁজি বলতে, অথবা তুমি ব্যবসা করবা, ব্যাংক থেকে দশ লাখ টাকা, কয়েক কোটি টাকা তুমি ঋণ নিবা, গাড়ি কিনবা, এইগুলোতে আমরা পুঁজি মনে করি, এইগুলাকে সঞ্চয় মনে করি না। আসলে এগুলা হচ্ছে আমার মূল পুঁজিটাকে নষ্ট করার একটা মাধ্যম। আমার জীবনের মূল পুঁজি হচ্ছে আমার সময়, আমার ঘড়ির কাঁটা, আমার যে হৃদয়টা প্রতি সেকেন্ডে যে হৃৎপিণ্ড, এইবার হাত দিয়ে ধরেন টিকটিক, এই যে ঘড়ির যে সেকেন্ডের কাঁটা বা ঘড়ি আবিষ্কার, এই ঘড়ির আবিষ্কার কোথা থেকে জানেন? এই ঘড়ির আবিষ্কার হচ্ছে মানুষের হৃৎপিণ্ড থেকে। মানুষের হৃৎপিণ্ডকে রিসার্চ করেই কিন্তু এই ঘড়ির আবিষ্কার। ডাক্তাররা যে প্রেশার মাপে না, হাই প্রেশার না লো প্রেশার, কি ধরে মাপে? এটা ধরে। এখন না হয় মেশিন বা আবিষ্কার হয়েছে, আদি যুগে যখন মেশিন হয় নাই তখন এই রগের মধ্যে হাত ধরে মানুষ প্রেশার মাপতো। মানে কি? অর্থাৎ এই রগের মধ্যে যখন হাত দিয়ে আপনি চেপে ধরবেন তখন আপনি বুঝতে পারবেন প্রতি সেকেন্ডে আপনার হৃৎপিণ্ডটা কতটা বিট মারে। এই বিটটাই হচ্ছে আপনার জীবনের সময়, এই বিটটা হচ্ছে আপনার পুঁজি। মানুষ মারা যাওয়া মানে কি? এই হার্টবিটের যে বিট আছে, যেটা এখন দুক দুক করে বাজতেছে, এটা হঠাৎ বন্ধ হয়ে যাওয়া মানে আপনি শেষ, অর্থাৎ আপনার জীবন শেষ। তাহলে আপনার জীবনের মূল পুঁজি এই হৃৎপিণ্ড আল্লাহ দিয়ে দিয়েছেন, যেটা প্রতিটা সেকেন্ডে আপনাকে জানাচ্ছে যে এখন একটা বিট মেরেছি, আপনার জীবনের পুঁজি থেকে একটা বিট চলে গেল, দ্বিতীয় বিট মেরেছি। এরকম কত বছর আপনি জিন্দিগিতে আছেন, কতটা সেকেন্ড কতটা বিট আপনার জীবন থেকে হারাইছে, আপনি কি চিন্তা করেছেন? আর দুনিয়ার কোনো কিছু হারাইলে সেটাকে রিকভার করা যায়, কিন্তু জীবন যখন হারায়, সময় যখন হারায়, এইটা কখনোই রিকভার হয় না। এটা কারো কোনো সায়েন্স, বিজ্ঞান, প্রযুক্তি, ডাক্তার কারো কোনো ক্ষমতা নাই যে একটা সেকেন্ড চলে গেছে এই সেকেন্ডটাকে আগায় আনো পারবে? হ্যাঁ বলেন, সূর্যটাকে একটা সেকেন্ড আটকে রাখতে, যে একটা সেকেন্ড পৃথিবীর সকল বিজ্ঞান একত্রিত হোক হইয়া যে সূর্যটারে আজকে দশ মিনিটের জন্য আটকে রাখো, দশ মিনিট পরে সূর্য অস্ত যাবে, পারবে? দশ মিনিট তো না, দশ সেকেন্ডও তো পারবে না, এক সেকেন্ডও তো পারবে না। কারণ ওই সকলেই সময়ের মূল্য বুঝে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র তাদেরকে যে কাজ দিয়ে আল্লাহ তাআলা বানিয়েছেন, তারা তাদের কাজে এক সেকেন্ডের সময় অপব্যয় করে না। যত অপচয় সব আমরা করি। সুতরাং পৃথিবীর সব কিছুর মধ্যে মহামূল্যবান জিনিস হচ্ছে আমার আর আপনার জীবনের সময়। এই সময়ের মূল্যায়ন যদি না করি, সময় ঠিকই চলে যাবে, আমি ব্যর্থ হয়ে যাব, আমি দেউলিয়া হয়ে যাব।
আল্লাহ তাআলা সূরা আসরের আলোকে যে কথাগুলো বললাম, আমাদেরকে সময়ের মূল্য দিয়ে বর্তমান সময়ে ফেসবুক বা বিভিন্ন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, টিভি সামনে বসে নাটক, সিনেমায়, গল্প গুজবে, চায়ের দোকানে যেই পরিমাণ সময় আমরা অপচয় করি, এমনকি এইটার মূল্য এখন না বুঝলে কিন্তু একসময় বুঝবেন। কাল কিয়ামতের ময়দানেও কিন্তু পাপীরা যখন হিসাব নিয়ে দাঁড়াবে তখন কিন্তু বলবে, আল্লাহ তখন তো বুঝি নাই, আর একবার শুধু একটু ব্যাকে দাও। যে বললাম সময় ফেরত আনা, যে অতীত কখনো ফিরে আসবে না, তার প্রমাণ ওই মৃত্যুর পরে মানুষ বলবে যে আল্লাহ একবার শুধু একটু ফেরত দাও, তোমার জন্য সব কিছু করে চলে আসবো। আল্লাহ বলবে আমি কি দেইনি? বলো দিছি কিনা? হ্যাঁ দিছিলেন। ওই সময় তুমি মূল্যায়ন করো না, দ্বিতীয়বার তুমি মূল্যায়ন করবে এর কোনো গ্যারান্টি নেই, তুমি করবা না। সুতরাং ওইখানে মানুষ চাইবে যে আমাকে একবার শুধু ফেরত দেন, আমি সব তোমার জন্য করে আসবো, আর কোনো খারাপ কাজ করবো না। আল্লাহ কয়, যেটা দিয়েছিলাম, আমি বলেছিলাম, সতর্ক করেছিলাম, আমি কসম করে বলেছিলাম তোমার জীবনের এই সময়টা সবচেয়ে মহামূল্যবান, তুমি এটাকে গুরুত্ব দাও, তখন দাও নাই, এখন আবার দিবা, কোনোদিনও দিবা না। সুতরাং আমাদের উচিত, এবং আখেরাতে যদি বললাম, রাসূল হাদিস বলছেন, আমি যে হাদিসটা পড়েছিলাম আব্দুল্লাহ আব্বাস থেকে বর্ণিত, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। যৌবন, তোমার স্বচ্ছতা, তোমার সুস্থতা, তোমার জীবন, এগুলা আসার মানে মরণের আগে জীবনের মূল্যায়ন করো, অসুস্থতার আগে সুস্থতার মূল্যায়ন করো, অবসরের আগে ব্যস্ততার, ব্যস্ততার আগে অবসরকে মূল্যায়ন করো। অর্থাৎ তোমার সময় শেষ হওয়ার আগেই ওই সময়টার মূল্যায়ন করো, তাহলে তুমি সাকসেস হবে, নাহলে ব্যর্থ হয়ে যাবা, দেউলিয়া হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে দেউলিয়া হওয়া থেকে বাঁচাক। সময়ের মূল্য দিয়ে প্রতিটা সময় আল্লাহ এবং তার রাসূলের দ্বীনের পথে যেন আমরা ব্যয় করতে পারি, আল্লাহ তাআলা সেইভাবে আমাদেরকে গড়ে ওঠার এবং গড়ে তোলার তৌফিক এনায়েত করে। সকলে বলি আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা।